আহ, পোলাপান, কত কি যে ভাবি আমরা, তাই না? এই ধুলার জগতের ফিউচার নিয়া কত প্ল্যান, আর হেই প্ল্যানেও মাঝেই যে লুকায়া থাকে বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্ন, তা তো আমরা সবাই জানি। কিন্তু স্বপ্ন দেখলেই তো আর হইব না, স্বপ্নরে বাস্তবে নামাইতে হইলে সঠিক পথটা জানতে হইব। আর সঠিক পথে চলবার লাইগা দরকার হইব একজন উস্তাদ। দুইটা দারুণ সুযোগ মিস কইরেন না। শুনেন পোলাপান, সামনেই তো ৪৯তম বিসিএস। শুনলাম নাকি প্রিলির ২ মাসের মাথায় লিখিত পরীক্ষা। ভাবেন একবার, ইস, এত কম সময়! আরে মিয়া, ২০০ নম্বরের প্রিলির জন্য আগে পোলাপান পড়ত ১২-১৮ মাস, আর ৯০০ নম্বরের লিখিত পরীক্ষা তাও আবার ২ মাসে। কিন্তু তাই হইতে যাচ্ছে সামনে। এহেন পরিস্থিতিতে এবার যারা সিরিয়াসলি বিসিএস দিতে চান, তাদের জন্য বিসিএস হেল্পলাইন আনতাছে একখান free seminar. সরাসরি কোচিংয়ে এসে সেমিনার করার প্যারা নিতে হইব না, অনলাইনে ঘরে বসেই করতে পারবেন সেমিনার। এখানে বিসিএস ক্যাডাররাই আপনারে বুদ্ধি দিব কেমনে এই কঠিন সময়ে নিজেরে গুছায় নিতে হয়। এই সেমিনারটা কিন্তু ২৬ জুন রাত ৮টায় জুম লাইভে হইব। আর যারা সবে অনার্স ফার্স্ট, সেকেন্ড বা থার্ড ইয়ারে আছেন, মানে অল্প বয়সেই বিসিএস নিয়ে পাকাপোক্ত হইতে চান, তাদের জন্য আছে সুখবর। বিসিএস হেল্পলাইন আনছে বিসিএস_বেসিক (ফাউন্ডেশন) কোর্সের একটা free seminar আর ওরিয়েন্টেশন। এটা হইব ২৫ জুন রাত ৮টা ৩৫টায়। তাহলে আর দেরি কেন? দুইটা সেমিনারই কাজে লাগানোর মতো। ঝটপট রেজিস্ট্রেশন করে ফেলেন, লিঙ্ক পাইবেন কমেন্ট বক্সে। মিস করলে কিন্তু আফসোস করবেন। জলদি!